Hello guys, আজকে আমাদের এই ছোট্ট ভাইটার হ্যাপি বার্থডে, ওর জন্য জল সাজাচ্ছি।
Hello guys,
চলো তোমাদের জল সাজানোটা দেখি। তো এই আমার বোনের ভাই এসছে, ওই আমাদের পাড়ায় বাড়ি এসছে আমার ভাইয়ের হ্যাপি বার্থডে দেখবে বলে। এবার আমি জলের মধ্যে সব ফুলগুলো ছিটিয়ে দিচ্ছি, দেখো কাছে আসো। এই দেখো ফুলগুলো সব ছিটিয়ে দিয়েছি। আর সকালে সব রেডি করে রেখেছিলাম, তো অল্প কটা ফুলই রেডি করেছিলাম, তো এগুলোই এখন দেবো এর মধ্যে। এবার একে আমি বসিয়ে দেবো। আগে হলুদটা মাখিয়ে দিই, কে আসছে? আগে হলুদটা মাখিয়ে দিই, চল হলুদটা মাখিয়ে দিই। হলুদটা মাখাচ্ছি ওর গায়ে। তুইও মাখা, নে মাখা মাখা, হলুদ মাখা, হলুদ মাখা, মাখা সব মাখা মাখা, একটু একটু করে মাখা দে। তো হলুদটা সারা মুখে মাখিয়ে দিচ্ছি। এই লাগ মুখে লাগিয়ে দিলাম, গায়ে লাগিয়ে দিলাম। এবার ওকে ভালো করে স্নানটা করিয়ে দেবো। চলো সরিয়ে দে এটা। তো স্নানটা করাই, বসো সবাই। তো ওকে এবার বেলুন ফুলানো দেখাবো স্নানটা করিয়ে। তো স্নান করাচ্ছি এখন ওকে। ওর গায়ে জল ঢেলে দিই, ওকে মাথায় ফুল দিয়ে দিয়ে স্নান করাচ্ছি। এই দেখো, ফোনে দেখাই না যে পুতুলের অন্নপ্রাশন, এগুলো আমিও সেরকম করছি। এই যে হলুদগুলো সব মুছে দিলাম, ওদের গাটা মুছিয়ে দেবো। ওর গাটা মুছিয়ে দেবো। গাটা মুছিয়ে দিচ্ছি।
যাই খাবারটা নিয়ে আসি।
এই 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 ওর গাটা মুছিয়ে দিলাম। রাত্রেবেলা কিন্তু ওর জন্য একটা ছোট্ট কেক আনবো, তোমরা কিন্তু নিশ্চয়ই আসবো, সত্যি করে কিন্তু মিথ্যে বলছি না। আমি নিয়ে আসছি। গাটা মুছাচ্ছি এখন, তোমরা দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ করে তারপরে যাও। এই এর মধ্যে কি জল ঢুকে গেছে? তো সারা জায়গা ঠিক করে মুছে দিচ্ছি। মুছে দিয়ে হয়ে গেছে, মুছে দিয়ে হয়ে গেছে। এবার ওকে বাবুল ফুল দেখাবো।
তো এই দেখো বাবুল ফুলিয়ে দিয়েছে, এবার ও একটু হাত দেবে, এটা দিয়ে খেলা করছে। গামছা গামছা ওর হাত পাটা আবার মুছিয়ে দিলাম। যে মুছিয়ে দিয়েছি।